হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিভাবে খুব সহজে চিংড়ি মাছের মালাইকারি বানাই ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। এখানে আমি বেশ বড় বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে এরপর স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তাতে বেশ ভালো করে মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে। এরপর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই মাছগুলো ভাজা হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে মাছগুলো তুলে নেব। এরপর দিয়ে দেব ওই তেলে গোটা গরম মশলা ও পেঁয়াজ বাটা। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নেব। এরপর আদা ও রসুন অ্যাড করব। আদা রসুনটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যায়। এরপর লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ জল অ্যাড করব। জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য মশলা কষিয়ে নেব। এরপর একটা বাটিতে 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দুধটা গুলে রাখতে হবে। এই দিক থেকে ঠিক যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণে পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবেন। ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলো একটু উল্টে পাল্টে গ্রেভির সঙ্গে মিক্স করে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছে অনেকটা পরিমাণ লবণ ছিল তাই অবশ্যই আপনারা টেস্ট করে লবণটা দেবেন। এরপর গুলে রাখা দুধটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে। এরপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট।
ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা ও 1 চামচ ঘি। এরপর গরম গরম ভাতের সঙ্গে দারুণ স্বাদের চিংড়ির মালাইকারি সার্ভ করুন আর আমাকে কমেন্ট করে জানান যে খেতে কেমন হয়েছে। আমি হলফ করে বলতে পারি যে অন্যান্য রেসিপি ছেড়ে আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন বারবার, আর খেতে অসম্ভব সুন্দর হবে। এইরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজ এই পর্যন্ত, টাটা।